নতুন একটি ডেইলি ভ্লগ নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel Bikrampur family. আশা করছি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার রহমতে আমরাও কিন্তু ভালো আছি। সকালবেলা থেকে শুরু করলাম নতুন একটি ভ্লগ। কখনো রোদ, কখনো বা বৃষ্টি, কখনো বা অনেক গরম লাগছে, আবার কখনো বা অনেকটাই শীত লাগছে। এই রকমই কিন্তু চলছে আমাদের এই বাংলাদেশে। যদিও বর্তমান সময়টা কিন্তু এই রকমই, একটু বৃষ্টি আসলেই কিন্তু শীত শীত অনুভব হচ্ছে। তো এই তো সকালবেলা নাস্তা করার পর আমি আর আমার মেয়ে হচ্ছে বসেছিলাম। আমার মেয়ে তো দেখতেই পারছেন খেলা করছিল। আর এদিকে হচ্ছে কাঁঠালের বিচিগুলো কিন্তু আমি একটু শুকাতে দিয়েছি। আর আকাশের অবস্থাটা আমি বলবো সেই রকমভাবে কিন্তু ভালো নয়, কারণ হঠাৎ কিন্তু আবার বৃষ্টি চলে আসবে। তো হঠাৎ করে যেহেতু বৃষ্টি চলে আসবে এইরকম একটা ভাব, তো আজকে কি মানে একটু মনে চাইলো যে একটু খিচুড়ি রান্না করি। যদিও এটাকে আমি খিচুড়ি বলবো না, এটাকে হচ্ছে বিক্রমপুরের ভাষাতে আমি বৌয়া বলবো। তো এখানে দেখতেই পারছেন প্রেশার কুকারে কিন্তু আমি চাল, মুগের ডাল আর হচ্ছে মসুরের ডাল যেটা কিনা ধুয়ে নিয়েছি একসাথে করে। আর এখন হচ্ছে এখানে একটু অ্যাড করে দিব হলুদ, মরিচ আর ধনিয়া গুঁড়া, সাথে লবণ, তেল, আদা রসুন বাটা, আর সাথে দিয়ে দিব আরও হচ্ছে একটু তেজপাতা। এগুলো দিয়ে কিন্তু আমি সুন্দর করে এটাকে মেখে নিব। যদিও বৌয়াটা কিন্তু আমরা একেবারে সাদামাটাভাবে খাই, এটা যেহেতু আমাদের বিক্রমপুরের ঐতিহ্য, সকালের নাস্তা হিসেবে বেশি খেয়ে থাকি। কিন্তু আজকে হচ্ছে সকালের নাস্তা হিসেবে না, আজকে হচ্ছে দুপুরের নাস্তা বা দুপুরের খাবার হিসেবেই আমরা খেয়ে নিব। এখানে নাস্তা বলে ফেলেছি। আর হচ্ছে এখানে একটু কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচ আর পেঁয়াজ কিন্তু এই বৌয়ার মধ্যে মাস্ট দিতে হয়। তো সুন্দর করে নেড়ে চেড়ে নিয়ে এখন হচ্ছে পানি দিয়ে দিব। আর আমি আমাদের সকল আপু ভাইয়াদের সুবিধাটি একটু দেখিয়ে দিতে চাই যে এটা কিনা আমি কিন্তু 3 কর পানি মেপে দিব, কারণ এমনিতেও হচ্ছে আমি বৌয়া রান্না করলে এরকম 3 কর, মানে প্রথম দিক দিয়ে হচ্ছে 3 কর, এমনিতে 2 করও বলা যেতে পারে। এরকম পানি দিয়ে দিলে কিন্তু বৌয়াটা একেবারে পারফেক্ট হয়। আর প্রেশার কুকারের নিয়ম আমরা কিন্তু সকলেই জানি, 3 শীষ দেওয়ার পর যদি আমরা অফ করে রাখি তাহলে কিন্তু একটা ঝরঝরে পারফেক্ট একটা বৌয়া হবে। তো আজকে আরেকটা জিনিস আমি এখানে বানাবো, সেটা হচ্ছে ভর্তা, চ্যাপার ভর্তা। এটা একেবারে শর্টকাট ওয়েতে আপনারা চাইলে ঝটপট 5 মিনিটের মধ্যে কিন্তু চাইলে বানিয়ে খেতে পারেন। দেখতে পাচ্ছেন রসুন আর হচ্ছে পেঁয়াজ আমি এখানে কেটে নিয়েছি, একেবারে ঝুরি ঝুরি করিনি, কারণ যেহেতু ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। আর 3টা চাপা আমি এখানে নিয়ে নিয়েছি, কারণ চাপার ঘ্রাণটাই হচ্ছে মেইন, আর ভালো ভালো চাপা নিতে হবে। আর সাথে হচ্ছে আমি পর্যাপ্ত পরিমাণে এখানে ঝাল দিয়ে দিব, কারণ আমরা একটু ঝাল খেতে বেশি পছন্দ করি, সেজন্য একটু বেশি পরিমাণে ঝাল এখানে অ্যাড করে দিব।
চ্যাপা ভর্তাটা কিন্তু আমরা অনেকেই অনেকভাবে খেয়ে থাকি। অনেক সময় দেখা যায় যে বেটে কিংবা কাঁচামরিচ দিয়েও কিন্তু খাওয়া হয়, কিন্তু আজকে কিন্তু একটু অন্যরকমভাবেই আমি ট্রাই করছি। তো সেই মিশ্রণটা আমি যেটা দেখিয়েছিলাম, কাঁচা পেঁয়াজ, রসুন আর হচ্ছে শুকনো মরিচ চাপা দিয়ে তো আমি ব্লেন্ড করে নিয়েছি। তো কড়াইতে এখানে হচ্ছে একটু সরিষার তেল দিয়ে দিলাম। এখানে একটু বেশি পরিমাণে আমি তেলটা ইউজ করব, তারপরেও কিন্তু পর্যাপ্ত পরিমাণে দিয়েছি, কারণ পেঁয়াজ আর রসুনের মিশ্রণটার মধ্যে কিন্তু সাধারণত প্রথম দিক দিয়ে হচ্ছে দেখা যায় না। আর দেখতেই পারছেন এইরকম একটা মিশ্রণ হয়েছিল। তো এইটা হচ্ছে গরম তেলের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে কিন্তু আমি দিয়ে দিলাম, কারণ কোনো জিনিসে লবণ না দিলে কিন্তু স্বাদ হয় না, ঠিক সেইভাবে কিন্তু এভাবে দিয়ে দিলাম। তো আপনারা জানাবেন এরকম করে কিন্তু আমরা প্রায় সময় চাপা ভর্তাটা খেয়ে থাকি, আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা অনেক দিন পর্যন্ত বেশি করে বানালে দেখা যায় যে 3-4 দিন পর্যন্ত যদি ফ্রিজেও না রাখি তাহলে কিন্তু সুন্দর করে অনায়াসে খাওয়া যায়। তো এই তো আমার কিন্তু কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আর দেখতেই পারছেন যে তেলগুলো ছিল সেগুলো কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। আপনারা চাইলে এখানে আরও তেল ব্যবহার করতে পারেন। তো আমি এতটা তেল আর কি ব্যবহার করিনি, তো যতটুকু আমার লেগেছিল ঠিক সেই রকমভাবেই কিন্তু তেলটা ব্যবহার করেছি। তো এখন হচ্ছে আমার একেবারেই হচ্ছে ঝটপটভাবে বানানো হয়ে গেল, একেবারে হচ্ছে বাটাবাটি ঝামেলা ছাড়া। আর এই দিক দিয়ে কিন্তু কোনো আমার ঝামেলাও কিন্তু পোহাতে হয়নি। সুন্দর একটা চাপা শুটকির ভর্তা চাইলে কিন্তু এভাবে করে ট্রাই করতে পারেন। দুপুরবেলার ঝটপট খাবারের সাথে আর একটু কিছু আমি অ্যাড করে নিব, যেটা কিনা একটু তরকারি, পা, মুরগির পা দেখতেই পারছেন, আর হচ্ছে পাকনা অনেক দিন যাবতে হচ্ছে ফ্রিজে ছিল। তো এইটাকে হচ্ছে আমি গতকাল রাতের বেলায় বেছে রেখে দিয়েছিলাম। আর এই ভুনাটা কিন্তু বউয়ার সাথে কিংবা খিচুড়ির সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার কাছে বেশি ভালো লাগে। সেই জন্য ভাবছিলাম যেহেতু দুপুরবেলাতে খাবো, তো সেই জন্য একটু কষিয়ে আমি এই তো ভুনা করে নিচ্ছিলাম। তো দেখতেই পারছেন অপর চুলাতে যেইটা আমি কিনা প্রথমেই কিন্তু রান্না করে রেখে দিয়েছিলাম, শুধু দমে রেখে দিয়েছিলাম 3 শীষ হওয়ার পরে। আর খোলার পর একেবারেই পারফেক্ট একটা ঝরঝরে আমার বউয়াটা রান্না হয়েছিল। আর আপনারাও কিন্তু দেখতেই পারছেন কতটা ঝরঝরে হয়েছিল, আর একটুখানিও কিন্তু আমার লেগে যায়নি। আসলে যদি আমরা পানিটা পারফেক্টভাবে দিই আর সব জিনিসই কিন্তু যদি সুন্দরভাবে থাকে, তাহলে কিন্তু প্রেশার কুকারে খুব ঝটপট আর তাড়াতাড়ি কিন্তু একটা বউয়া আপনারা চাইলে খুব সহজেই অল্প সময়ের মধ্যে রেডি করে খেতে পারবেন। রান্না বান্না শেষ করে মা, মেয়ে, মেয়ের বাবার সকলে কিন্তু গোসল করা হয়েছে, নামাজটাও পড়া হয়েছে। এখন হচ্ছে খেতে বসেছি।
আর আপনাদের সাথে তো এর আগেও আমি শেয়ার করেছি, এখন কিন্তু বর্তমান সময়টাতে আফরা কিন্তু হাত দিয়ে খেতে পারে মাশাআল্লাহ। আর ও কিন্তু একটু একটু করে ঝালও খাওয়া শিখছে। তো ওকে হচ্ছে ওর বাবাকে বলছিলাম একটু ঝোল আর হচ্ছে পাকনা দাও, যেহেতু পাটা খেতে পারবে না, পাকনাটা তো খেতে পারবে, তো সেই হিসেবে কিন্তু ওর বাবা ওকে দিয়ে দিল। মাশাআল্লাহ আমার মেয়ে কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণটাই শেষ করেছিল। তো এটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করা। আর এখানে কিন্তু ভর্তাগুলো ছিল, দেখতেই পারছেন কতটা লোভনীয় লাগছে। আমার কাছে তো এখন যে ভয়েস দিচ্ছি এখনও না অনেকটাই লোভনীয় লাগছে, আর আসলে অনেকটাই মজাদার হয়েছিল। এভাবে চাইলে কিন্তু ঝাল করে আপনারা চাপা শুটকি ভর্তাটা রান্না করতে পারেন, রান্না বলবো না, এটাকে বানিয়ে নিতে পারেন। আর এভাবে করে খেলে কিন্তু আসলে অনেকটাই ভালো আসে, কারণ চাপার মেইন যেই জিনিসটা সেটা হচ্ছে আমরা কিন্তু ঘ্রাণটাই বেশি পছন্দ করি। অনেকের হয়তো বা এটা পছন্দ না, এটা হচ্ছে একেবারেই পার্সোনাল মেটার। তো আমার কাছে অনেকটাই ভালো লাগে, তো সেই অনুপাতেই কিন্তু আমার বানিয়ে নেওয়া। আর আমি কিন্তু একটু ঝালটাও বেশি দিয়েছি। তো এই ছিল কিন্তু আজকের আমাদের দুপুরের খাবার। যদিও এইটা আমরা বেশিরভাগ সময়তেই দুপুরে না সকালেই খেয়ে থাকি, কিন্তু এখন আর কিছু করার নেই, যেহেতু সকালবেলার নাস্তাটা আর সেই রকমভাবে খাওয়া হয়নি, দুপুরে খেতে মন চাচ্ছিল, তাই দুপুরেই কিন্তু বানিয়ে খেয়ে নিলাম। বিকেলের দিকে আমার আম্মু এসেছিল হচ্ছে আমার সেজো ভাইয়ের ছেলেকে নিয়ে। তো দেখতেই পারছেন আফরার সাথে হচ্ছে সুন্দর করে খেলা খেলছিল। আর এদিক দিয়ে হচ্ছে আমরা মা মেয়ে মিলে টিভি দেখছিলাম। যাই হোক, বিকালে তো একটু এইভাবে অলসতাই আমাদের সময়টা তো পার করতেই হবে। আজকের ছোট্ট ভ্লগটি কিন্তু শেষ করছি এখানেই। ভ্লগটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী ভ্লগ নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।